আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটা বিল্ডিংয়ের ফ্লোর ঢালাই দেওয়ার আগে যে কাজটুকু করার প্রয়োজন, তাছাড়া কি কাজ করলে বিল্ডিংয়ের জন্য সমস্যা, এই বিষয় নিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিও। তো যারা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আপনাদের পরিচিত মানুষদের কাছে শেয়ার করবেন। তো আমাদের এখানে দুইটা টয়লেটের কাজ একসাথে করা হইতেছে, এখানে দুইটা টয়লেট করা হবে। তো অবশ্যই আপনারা ফ্লোর ঢালাই দেওয়ার আগে এই কাজটুকু করে রাখবেন, তা না হলে আপনাদের ফ্লোর কাটা লাগবে, না হলে ফ্লোরের উপরে দিয়ে এই পাইপগুলা দেয়া হবে, তো এই জন্য বিল্ডিংয়ের হাইট কমে যাবে। তো অবশ্যই ফ্লোর ঢালাই দেওয়ার আগে একটা দক্ষতা মিস্ত্রি দিয়ে এই কাজটুকু করাবেন, যেন কাজটা যেন সম্পূর্ণভাবে শুদ্ধ হয়। যদি আপনাদের পাইপগুলা সঠিকভাবে না দেয়া হয় তাহলে কিন্তু আর কিছু করা হবে না। তো অবশ্যই দক্ষতা মিস্ত্রি দিয়ে এই কাজটুকু করাবেন। তাছাড়া যে গ্যাপগুলা দেখা যায় আমাদের, আমরা 10 ইঞ্চি দেওয়াল কেটেছি, এই জায়গাটা অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ঢালা দিয়ে রাখবেন ইটের গাঁথনি লেভেল পর্যন্ত। তো আমাদের এখন ফ্লোর ঢালাইয়ের কাজ চলতেছে। তো অবশ্যই রডের মধ্যে কাভারিং আছে কিনা ঢালাই দেওয়ার আগে মালিক পক্ষ আপনারা এগুলো চেক করবেন, যেন মাটির সাথে রডগুলা ফাঁক থাকে। দেখতেছেন আমাদের পাইপগুলা কিন্তু সঠিক জায়গাতে দেয়া আছে। তো ফ্লোর ঢালাই দিলে পরবর্তীতে আর কোনো কাজ করা হবে না, এখানে শুধু আপনার কমেটটুকু বসানো হবে দেওয়াল হয়ে গেলে। তো আমাদের এখানে যে রডগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 8 মিলি, আমরা ঢালাই দিতেছি 3 ইঞ্চি। তো বন্ধুরা, আমাদের এখানে আরেকটা কাজ চলতেছে একই জায়গার মধ্যে, তো এটার কিছু পরামর্শ আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের আরেকটা প্রজেক্ট। তো এখানে যে কাজটা চলতেছে, তো আপনারা অবশ্যই আপনাদের বিল্ডিংয়ের যে বারান্দাগুলা করা হয় এগুলোর মধ্যে যেন নিচে বিম দেয়া হয়। অনেক জায়গাতে শুধু ইটের গাঁথনি দিয়ে বিমের ঢালাই না দিয়ে বারান্দা করা হয়, এই জন্য বারান্দাগুলা ফাটল ধরে যায়। তো এই জন্য অবশ্যই বিম ঢালাই দিয়ে ইটের গাঁথনি দেবেন।
তাছাড়া অনেক জায়গাতে দেখবেন আপনার যে 10 ইঞ্চি দেওয়ালগুলো আছে এগুলা বিমের নিচে দেয়া হয়। আপনারা অবশ্যই বিমের উপরে গাঁথনি করবেন, বিমটা নিচে দেওয়ার জন্য চেষ্টা করবেন। এতে আপনাদের দেওয়াল ফাটল হবে না। তাছাড়া 5 ফিটের কাজের জন্য বিম কাটা হবে না। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।